গল্পের শুরুতে আমরা একটা ক্লাব দেখতে পাই যেখানে বেশ কিছু গাড়ি এসে দাঁড়ায়, কিন্তু গাড়ির ভেতর থেকে বেরিয়ে আসা লোকগুলোকে যখন সেখানকার গার্ড বলে, অ্যাকচুয়ালি স্যার এখানে গাড়ি দাঁড় করানো অ্যালাউ নেই, কিন্তু গাড়ির ভেতর থেকে বেরোনো লোকগুলো সেখানে সবার উপর গুলি চালাতে শুরু করে। এরপর এই দলের লিডার কারাসোভ একজন লোককে বলে, এখন থেকে এই ক্লাবের বাইরে শুধু আমার ঠিক করা মেয়েগুলো দাঁড়াবে। কারাসোভ একজন মেয়েদের ডিলার, আর সেই দিনের পর থেকে এই ক্লাবের পুরোপুরি কন্ট্রোল সে নিয়ে নেয়। সেখানে একটা মেয়েকে আমরা দেখতে পাই যার নাম অ্যানা। তাকে দেখে বোঝা যায় সে না চাইতেও কারাসোভের সঙ্গে কাজ করছে। সিন চেঞ্জ হয়ে আমরা মুভির হিরো ফ্রাঙ্ককে দেখতে পাই। সে দেখতে পায় পার্কিং লটে তার গাড়ির কাছে বেশ কিছু লোক তার গাড়ি চুরি করার চেষ্টা করছে। ফ্রাঙ্ককে লোকগুলো ভয় দেখানোর চেষ্টা করলেও ফ্রাঙ্ক তাদের এটুকুই বলে, আমার পারমিশন ছাড়া এই গাড়ি খোলা অসম্ভব। একথা শুনে সেখানকার লোকগুলো ফ্রাঙ্ককে অ্যাটাক করতে গেলেও ফ্রাঙ্ক তাদের সবাইকে উচিত শিক্ষা দিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। আবার আমরা দেখতে পাই সেই মেয়ে অ্যানাকে, যে কাউকে ফোন করে এটা বলছে যেভাবেই হোক আমাদের এই কাজ কমপ্লিট করতে হবে। কি কাজ করতে হবে সেটা তো আমরা মুভির পরবর্তীতে জানবো। অন্যদিকে আমরা ফ্রাঙ্ককে দেখতে পাই সেখানকার একটা সরকারি অফিসের সামনে গিয়ে গাড়ি দাঁড় করায়। তার গাড়িতে এসে উঠে বসে ফ্রাঙ্কের বাবা মার্টিন। এখান থেকে আমরা জানতে পারি ফ্রাঙ্কের বাবা মার্টিন একজন সিক্রেট এজেন্ট ছিল, আর আজকেই তার সেখান থেকে রিটায়ার্ড হলো। এবার সিন চেঞ্জ হয়ে আমরা কয়ো নামের একটা মেয়েকে দেখতে পাই যে একজন বিজনেসম্যানের সঙ্গে মিটিং করতে এসছে। কিন্তু এসবের মধ্যে সেখানে আরও একজন মেয়ে আসে যার নাম জিনা। সে আসা মাত্র ওই বিজনেসম্যানকে গুলি করে মেরে ফেলে। আর এখান থেকে আমরা জানতে পারি কোয়া আর জিনা একে অপরের বন্ধু। এসবের পর ওই বিজনেসম্যানের পকেট থেকে একটা চাবি নিয়ে এসবের মধ্যে তারা সেখানে আরও একটা মৃত মেয়েকে দেখতে পায়। মেয়েটির গলায় এরা একটা চেন পরিয়ে এবার পুরো ঘরে আগুন লাগিয়ে তারা সেখান থেকে বেরিয়ে যায়। আরও একবার আমরা ফ্রাঙ্ক আর তার বাবাকে দেখতে পাই যারা রাতের খাওয়ার সময় একটা সুন্দর মুহূর্ত এনজয় করছে। এমন সময় ফ্রাঙ্কের কাছে একটা কল এসে ওপাশ থেকে একটা মেয়ে তাকে বলে, তোমার জন্য একটা কাজ আছে। আর এখানে বলে রাখি, ফ্রাঙ্ক একজন ট্রান্সপোর্টার, যে কোনো জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়াই তার কাজ। সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পাই কারাসোভকে। সে তার লোকেদের সঙ্গে বসে আছে। আর এমন সময় তার কাছে কল এসে কেউ একজন জানায় তার একজন সাথী কাল রাতে মারা গেছে। আর এটা আর কেউ না, সেই বিজনেসম্যান। যে কল করেছিল সে একজন পুলিশ অফিসার। কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে কারাসোভ বলে, একে আমি চিনি না, তোমাদের হয়তো কোথাও একটা ভুল হচ্ছে। কিন্তু অফিসার তাকে বলে, একে না চিনলেও তুমি ওই মেয়েটাকে হয়তো না বলতে পারবে না, কারণ মেয়েটির গলায় যে লকেট আছে, তোমার কাজ করানোর সমস্ত মেয়েদের গলায় তুমি ওরকম একটা লকেট পরাও, সেটা আমি জানি। কিন্তু তা সত্ত্বেও কারাসোভ বলে, আমি এদের দুজনের কাউকেই চিনি না।
এবার ফ্রাঙ্ককে কল করা সেই মেয়েটির সঙ্গে সে দেখা করে। মেয়েটি আর কেউ না, অ্যানা। মেয়েটি ফ্রাঙ্ককে দুটো পার্সেল ডেলিভার করার জন্য বলে। ফ্রাঙ্কও এতে রাজি, তাই তার কাছ থেকে অর্ধেক পেমেন্ট নিয়ে তার ট্রান্সপোর্টিংয়ের সমস্ত নিয়ম অ্যানাকে বুঝিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই ফ্রাঙ্কের বাবা মার্টিনকে, যে একটা ওয়াইন শপে গিয়ে বেশ দামি একটা ওয়াইনের বোতল কেনে, আর সেখান থেকে ফেরার সময় রাস্তায় তার সঙ্গে দেখা হয় একটা সুন্দর মেয়ের, যার নাম মারিয়া। রাস্তার মাঝে মারিয়ার গাড়িতে কিছু একটা প্রবলেম হয়েছে, তাই মার্টিন তাকে বলে যদি খুব বেশি প্রবলেম না হয় প্রবলেমটা আমি দেখতে পারি। কিন্তু মার্টিন যখনই গাড়ির ডিকির কাছে যায়, মারিয়া তাকে অজ্ঞান করে গাড়ির ডিকিতেই বন্দি করে ফেলে। অন্যদিকে ফ্রাঙ্ক সময় মতো একদম তার বলা জায়গায়, মানে একটা ব্যাংকের সামনে গিয়ে দাঁড়ায়। প্রথমে তার গাড়িতে এসে নকল চুল লাগিয়ে ওঠে অ্যানা, আর ওই রকমই নকল চুল লাগিয়ে আরও দুইজন মেয়ে এসে যখন তার গাড়িতে ওঠে, ফ্রাঙ্ক তাদেরকে বলে পার্সেল কোথায়? অ্যানা বলে এই দুজনই তোমার পার্সেল। ফ্রাঙ্ক তাদেরকে গাড়ি থেকে নামতে বলে, কারণ তাদের ডিলে এরকম কোনো কথা হয়নি। কিন্তু পেছন থেকে ফোর্স করে মেয়েটি গাড়ি চালাতে বললে এসব দেখে বাইরের পুলিশ অফিসার তাদের উপর সন্দেহ করে। ভেতর থেকে অ্যানা এবার ফ্রাঙ্ককে বলে, দেখো তুমি যদি এক্ষুনি গাড়ি না চালাও তোমার বাবাকে আমরা মেরে ফেলবো, কারণ তোমার বাবা এখনও আমাদের কাছেই বন্দি। এটা দেখার পর ফ্রাঙ্কের বাধ্য হয়ে গাড়ি চালাতে হয়, কিন্তু সন্দেহবশে পুলিশ অফিসারও এবার এর পিছু নিয়েছিল। এতে ফ্রাঙ্কের কিচ্ছু যায় আসে না, কারণ ফ্রাঙ্ক যখন গাড়ির ভেতরে থাকে তাকে ধরা ছোঁয়া ইম্পসিবল বললেই চলে। দেখতেই দেখতে পুরো শহরের পুলিশ অফিসার এবার তাদের পেছনে পড়ে। ফ্রাঙ্ক তার স্কিলের মাধ্যমে কখনো পুলিশ অফিসারের গাড়িকে উল্টে বা কখনো তার চোখে ধুলো দিয়ে একটা সময় চলে আসে পার্কিং লটে, আর সেখান থেকে সে গাড়ি সে চেঞ্জ করে যাতে পুলিশ অফিসারের কোনো রকম সন্দেহ তার উপর না আসে। অ্যানা তাকে বলে পুলিশরা তো ইচ্ছা করলে ওই গাড়ির মধ্যে থেকে তোমার ইনফরমেশন বের করে নেবে। তখন ফ্রাঙ্ক বলে সেটা কখনো সম্ভব না, আর বলা মাত্রই ওই গাড়িটা ব্লাস্ট হয়ে যায়। এবার সিন চেঞ্জ হয়ে আমরা আরও একবার কারাসোভকে দেখতে পাই, যে ব্যাংকে এই কারণেই এসছে কারণ তার বেশ কিছু দামি জিনিস ব্যাংকের লকার ভেঙে কয়েকজন নিয়ে চলে গেছে। ক্যামেরা দেখে আমরা বুঝতে পারি এরা আর কেউ না, নকল চুল পরা ওই তিনটি মেয়ে। অন্যদিকে ফ্রাঙ্কও একদম ঠিকঠাকভাবে মেয়েটির বলা জায়গায় চলে আসে, আর তার পুরো পেমেন্ট নেওয়ার পর ফ্রাঙ্ক তাদেরকে বলে এবার আমার বাবাকে ছেড়ে দাও। কিন্তু অ্যানা জানায় আমি তোমাকে আরও একটা কাজ দিতে চাই। এবার ফ্রাঙ্ক ঠান্ডা মাথায় তাদের বুঝিয়ে বলে দেখো আমি যদি ইচ্ছা করি সেকেন্ডের ভেতর তোমাদের তিনজনকে মেরে ফেলতে পারি, কিন্তু ভালোভাবে সবকিছু কমপ্লিট হয় ভালো, তাই আমি কোনো রকম প্রবলেম চাই না। তখন অ্যানা তাকে বলে আমরা জানি ভালোভাবেই ফ্রাঙ্ক কি জিনিস, আর সেটা যাতে তুমি না করতে পারো তোমার বাবার শরীরে অনেক আগেই আমরা একটা ভাইরাস ইনজেক্ট করেছি, আর সেটার অ্যান্টিডোট শুধু আমাদের কাছেই আছে। আর তোমার বাবাকে যদি 24 ঘন্টার মধ্যে যদি ওই অ্যান্টিডোট না দিতে পারো তাহলে বুঝতে পারছো কি অবস্থা হবে তার। বাধ্য হয়ে আরও একবার ফ্রাঙ্ককে রাজি হতে হয়। কারাসবের লকার থেকে এরা যে জিনিস চুরি করেছে তার মধ্যে থেকে এদের কাছে ইম্পর্ট্যান্ট একটা ডায়েরি। এবার মেয়েগুলো শুরু করে ফ্রাঙ্কের সাথে তাদের নেক্সট মিশন।
মেয়েগুলোর প্ল্যান অনুযায়ী প্রথমে ফ্রাঙ্কের মাধ্যমে অ্যানা পৌঁছায় একটা হসপিটালে, আর সেখান থেকে একটা সিলিন্ডার চুরি করে। আর অন্যদিকে আমরা কারাসবের একটা পার্টনারকে প্রাইভেট জেটে বসে থাকতে দেখতে পাই, কিন্তু প্লেন উড়তো তার আগেই পাইলটের কাছে পৌঁছে যায় মারিয়া বন্দুক নিয়ে। অন্যদিকে ফ্রাঙ্ক হসপিটাল থেকে বেরিয়ে গাড়িতে বাকি তিনজন মেয়েকে নিয়ে যায় একটা ক্লাবে। তাদের তিনজনকেই ক্লাবের মধ্যে ঢুকিয়ে দিয়ে ফ্রাঙ্ক সিলিন্ডার নিয়ে যায় ক্লাবের অন্যদিকে। ক্লাবের মধ্যে যাওয়া কুলিং সিলিন্ডারের গ্যাস বদলে সে ওই সিলিন্ডারটা সেখানে লাগিয়ে দেয়। এসব অন্য একটা সিকিউরিটি দেখে ফেললেও ফ্রাঙ্কের কাছে এসব হ্যান্ডেল করা জল ভাত। এর সাথে সাথে ক্লাবের ভেতর সে গ্যাসও অন করে দেয়, যে কারণে ক্লাবের ভেতর সমস্ত লোক কিছুক্ষণের মধ্যেই অজ্ঞান হয়ে যায়। এবার মেয়েগুলো মাস্ক পরে সেখান থেকে খুঁজে বের করে কারাসবের আর একজন পার্টনারকে। অজ্ঞান হয়ে থাকা ওই লোকটির ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার ব্যাংকের সমস্ত টাকা ট্রান্সফার করতে চাইলেও সেটার জন্য তাদের একটা স্পেশাল কোড দরকার, যেটা এখন তাদেরই কাছে। ওদিকে ফ্রাঙ্কের সামনা হয় একে একে অনেক লোকের সঙ্গে, কিন্তু একটা সময় সে সবাইকে মেরে চলে আসে তার গাড়িতে। কিন্তু গাড়িতে উঠে বসলেও সেখানে যেন লোক আসা বন্ধই হচ্ছিল না। তাই ফ্রাঙ্ক এবার গাড়ি থেকে বেরিয়ে বাকি কয়েকজনকেও মারতে শুরু করে। সিন চেঞ্জ হয়ে আমরা কারাসবের ওই পার্টনারকে দেখতে পাই যে তার প্রাইভেট জেটে বসে পাইলটের জন্য অপেক্ষা করছে। কিন্তু সেখানে ছদ্মবেশে পৌঁছায় মারিয়া আর ফ্রাঙ্কের বাবা মার্টিন, আর তাকে জানায় তোমার পাইলটের শরীর খারাপ হওয়ার কারণে তার পরিবর্তে আমরা এসেছি। কিন্তু লোকটির এসবের কিছুতে বিশ্বাস না হয় সে তার পাইলটের কাছে কল করে, কিন্তু ওই পাইলটকে মারিয়ার ঠিক করা বেশ কয়েকজন লোক বন্দুকে রেখে তাকে এটা বলার জন্য ফোর্স করে যে তোমার কাছে যে পাইলট গেছে ও খুবই বিশ্বাসযোগ্য। একথা শুনে এবার লোকটিও রাজি হয়ে যায় প্লেন ওড়ানোর জন্য। প্লেন উড়তে শুরু করলে এবার মারিয়া তার চাল চলন শরীরের মাধ্যমে তাকে লোভাতে থাকে। লোকটিও সেটা না বুঝতে পেরে তার বডিগার্ডকে অন্য রুমে যেতে বলে, আর চালাকির সাথে মারিয়া তার ড্রিঙ্কে একটা ঘুমের ওষুধ মিশিয়ে লোকটিকে কিছুক্ষণের জন্য অজ্ঞান করে ফেলে। মারিয়া আবার লোকটির ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করে মার্টিনকে বলে আমাদের এখানের কাজ কমপ্লিট। কিন্তু প্লেন রানিং অবস্থায় তারা ওইখান থেকে জাম্প করছে তার আগেই লোকটির বডিগার্ড সবকিছু বুঝতে পেরে তাদের উপর অ্যাটাক করে দেয়। মার্টিন কল করে তার ছেলে ফ্রাঙ্ককে আর তাকে সমস্তটা জানিয়ে তার সাহায্য চায়। ফ্রাঙ্ক জানায় আমার অনুমতি পাওয়া মাত্রই তোমরা ওইখান থেকে জাম্প করবে। কিন্তু এই মিশনটাও তারা একদম ভালোভাবে কমপ্লিট করতো। তাদের এই গোলাগুলির মধ্যে মারিয়ার গায়ে একটা গুলি লেগে যায়। কিন্তু এয়ারপোর্টের ভেতরে এভাবে গাড়ি চলতে দেখে সেখানকার পুলিশ এবার এদের পিছু করতে শুরু করে। ফ্রাঙ্কও বেরোনোর জন্য কোনো দিক দিয়ে রাস্তা না পেয়ে সে গাড়ি জাম করে ঢুকে পড়ে এয়ারপোর্টের রিসেপশনের দিকে। আর ওই জায়গা হয়ে সমস্ত লোকের ভেতর দিয়ে গাড়ি চালাতে চালাতে সে ফাইনালি এয়ারপোর্ট থেকে বেরিয়ে একটা সুরক্ষিত জায়গায় চলে আসে।
কিন্তু এতক্ষণে এসবের মধ্যে মারিয়ার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিল। অন্যদিকে আমরা এবার কারাসোভকে দেখতে পাই, যে খোঁজখবর লাগিয়ে সিসিটিভির ফুটেজের মাধ্যমে এখন জেনে গেছে যে মেয়েগুলোর সাহায্য কে আসলে করছে। সে ফ্রাঙ্ককে দেখেই চিনতে পারে, কারণ ফ্রাঙ্ক যে মিলিটারি ফোর্সে ছিল সেই ফোর্সে কারাসোভও ছিল। এদিকে মারিয়ার অবস্থা যেহেতু প্রচণ্ড খারাপ আর ফ্রাঙ্কও মিলিটারিতে থাকায় এরকম সিচুয়েশন সে আগে অনেক হ্যান্ডেল করেছে। তাই ফ্রাঙ্ক আর মার্টিনের মাধ্যমে প্রথমে তো মারিয়ার ব্লিডিং বন্ধ করে, তারপর তার বেসিক ট্রিটমেন্ট করে তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। আর অন্যদিকে কারাসোভের এক পার্টনার কারাসোভের কাছে এসে তার ভাগের টাকা সে চাইতে থাকে, কারণ তাদের পার্টনার একে একে সব মারা যাচ্ছে আর এই সন্দেহ সে কারাসোভের উপরেই করে। কিন্তু কারাসোভ সেটা তাকে বোঝানোর চেষ্টা করলেও সে কিছুতেই মানতে চায় না। অন্যদিকে মিশনের মধ্যে প্রথম থেকেই অ্যানা ধীরে ধীরে ফ্রাঙ্ককে পছন্দ করতে শুরু করেছে, আর এই সমস্ত কিছুর পর সে একটু একটু করে ফ্রাঙ্কের ক্লোজ হয়ে অ্যানা আর তার পার্টনাররা এই সমস্ত কিছু কেন করছে সেটা এবার ফ্রাঙ্ককে ধীরে ধীরে বলতে থাকে। আমরা একটা গরিব গ্রাম থেকে বিলং করি, আর এটা তখনকার কথা যখন আমার বয়স 12 ছিল। একদিন আমি ঘরে ফিরে দেখি একটা লোক আমার মাকে 500 ইউরো দিয়ে আমাকে কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর আমার মা তাতে রাজিও হয়ে যায়, কারণ একসঙ্গে 500 ইউরো মা আমার কোনোদিনই দেখেনি। আর ওই টাকার জন্যেই আমাকে কারাসোভের কাছে বিক্রি করে দিয়েছিল আমার মা। আর ওই শয়তান কারাসোভ আমার ওই বয়স থেকেই আমাকে দিয়ে শরীরের ব্যবসা করায়। ফ্রাঙ্ক তাকে বলে, এখনো অনেক সময় আছে, তুমি এই সমস্ত কিছু ভুলে তুমি অনেক দূরে গিয়ে তোমার নতুন জীবন শুরু করতে পারো। কিন্তু অ্যানা ফ্রাঙ্ককে বলে, এটা শুধু আমার কথা না ফ্রাঙ্ক, এরকম অনেক মেয়ের জীবনই কারাসোভ নষ্ট করেছে। আমি জানি না তোমাকে বোঝাতে পারছি কিনা, তবে তুমি আমাদের কষ্ট বুঝতে পারবে না। এভাবেই কথোপকথনের মাধ্যমে ওই রাত কেটে যায়। পরের দিন সকালে ফ্রাঙ্ক রেডি হয়ে তার বাবার কাছে আসে সেখান থেকে বেরোনোর জন্য। কিন্তু যাওয়ার সময় মার্টিনও তার ছেলেকে সেই সমস্ত কিছু বলে যেগুলো অ্যানা তাকে বলেছিল। তাই মার্টিন ফ্রাঙ্ককে বলে, তোমার কি মনে হয় না আমাদের ওই মেয়েগুলোকে সাহায্য করা উচিত? কিন্তু ফ্রাঙ্ক তার বাবার মুখের উপরেই জানিয়ে দেয়, আমার তো মনে হয় না। I think পরের জিনিসে নাক না গলানোই ভালো, ওদের ম্যাটার ওরা বুঝে নেবে। এই সমস্ত কথোপকথনের পর ফ্রাঙ্ক তার বাবাকে একটা জায়গায় নামিয়ে যখন আবারও গাড়ি রানিং করে, কিছু দূর যেতে না যেতেই তার কাছে একটা কল আসে। তার বাবাই তাকে কল করেছে, কিন্তু কল পিক করার সাথে সাথে ওপাশ থেকে আওয়াজ শুনতে পায় কারাসোভের। আর সে ফ্রাঙ্ককে বলে, তোমার বাবা এখন আমার কাছে বন্দি, আর তুমি যদি চাও ওকে বাঁচাতে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়েগুলোকে ধরে আমার কাছে নিয়ে আসো। ফ্রাঙ্কের বাধ্য হয়ে আরও একবার রাজি হতে হয়। তাই সে গাড়ি ঘুরিয়ে আবারও পৌঁছায় সে মেয়েদের আড্ডায়। ফ্রাঙ্ক সেখানে গিয়ে মেয়েদের কাছে সমস্ত কিছু যখন বলে, তারাও এর জন্য রাজি হয়ে যায়। কিন্তু ফ্রাঙ্ক সেখানে আরেকটা মেয়েকে দেখতে পায় না। কিন্তু অ্যানা তাকে জানায়, আমি জানি কারাসব তিনটে মেয়ের কথাই জানে, তাই আমরা তিনজনই তোমার সঙ্গে যাব। আর বেশ কিছুক্ষণ ড্রাইভিংয়ের পর তারা পৌঁছায় একটা সমুদ্রের কিনারায়, যেখানে কারাসবের ছোট্ট একটা বোটের মাধ্যমে তার নিজের জাহাজের কাছে নিয়ে আসার ব্যবস্থা করে। কারাসব ফ্রাঙ্কের সামনাসামনি দেখা মাত্রই বলে, মিলিটারিতে যখন আমরা একসঙ্গে ছিলাম, তুমি যদি তখন থেকে আমার সঙ্গে পার্টনারশিপে কাজ করতে তাহলে তুমি হয়তো আজ একজন বিলিনিয়ার হতে। কিন্তু ফ্রাঙ্ক তাকে জানায়, আমি মিলিটারিতে জয়েন হয়েছিলাম কোনো কুকার্য করার জন্য না, আর আমি যেটা করেছি সেটার জন্য আমার কোনো আফসোস নেই। আর এদের এই কথোপকথনের মধ্যে পেছন থেকে আমরা কারাসবের বাকি পার্টনারগুলোকেও দেখতে পাই। আর তারা সবাই একসঙ্গে এসে কারাসবকে বলে, আমাদের এখানে কি জন্যে ডেকেছ? আর এই মেয়েগুলোই বা এখানে কি করছে? আমাদের একটা পার্টনারকে মারা আর ব্যাংক থেকে সমস্ত কিছু চুরি করার পেছনে হাত এই তিনটে মেয়েরই। এই সমস্ত কিছু শুনে কারাসব তাদেরকে বলে, হ্যাঁ আমি জানি, আমি সেই জন্যেই এদেরকে ধরে এনেছি। কিন্তু বাকি পার্টনাররা এটা কিছুতেই বিশ্বাস করতে চায় না। তারা এটাই ভাবতে থাকে কারাসবই এই মেয়েদের মাধ্যমে এই সমস্ত কিছু করিয়েছে, যাতে পার্টনারশিপে তার প্রফিটটা বেশি হয়। আর এসবের মধ্যে অ্যানাও পেছন থেকে বলে, হ্যাঁ আমরা কারাসবের হয়েই কাজ করি, এতে লুকোনোর কি আছে? এটা শুনে কারাসব রেগে এবার অ্যানার উপর বন্দুক ধরে। কিন্তু ওর একটা পার্টনার সেখান থেকে এগিয়ে এসে বলে, যদি তুমি সত্যিই নির্দোষ হও তাহলে ওকে বন্দুক দেখিও না, ও কি বলতে চাইছে সেটা আমাদের শুনতে দাও। আর তখন অ্যানা বলে, আমরা কারাসবের অর্ডারে এই সমস্ত টাকা চুরি করেছিলাম, আর যদি তোমরা সেটা বিশ্বাস না করো তাহলে কারাসবের অ্যাকাউন্ট তোমরা চেক করতে পারো। এই বিষয়ে কারাসবও বেশ কনফিডেন্ট, কারণ সে জানে আমি সকালেই আমার অ্যাকাউন্ট চেক করেছি। তোমরা চাইলে তোমরাও করতে পারো যে আমি সত্যি কথা বলছি নাকি ওই মেয়েগুলো। অন্যদিকে আমরা 4 নম্বর মেয়ে জিনাকে সমুদ্রের নিচে দিয়ে সাঁতরে লুকিয়ে চুরিয়ে এই জাহাজের ভেতরে আসতে দেখতে পাই। আর এদিকে কারাসব তার ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য যে পিন দেয়, অন্যদিকে জিনাও তার সিস্টেম হ্যাক করে এক্স্যাক্ট সেম টাইমে কারাসবের বাকি পার্টনারের সমস্ত টাকা কারাসবের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। আর দেখা মাত্রই এক বিন্দু দেরি না করে এবার সবার মধ্যে শুরু হয় এবার একটা গোলাগুলি। আর এই গোলাগুলির মধ্যে আবারও মারিয়া আর কোয়াইয়ের গুলি লেগে যায়। আর অন্যদিকে কারাসবের সবসময় সঙ্গে থাকা যে মেয়েটি, সে বুঝতে পারে সিস্টেম নিয়ে কেউ নাড়াচাড়া করছে, তাই সে জাহাজ থেকে বেরিয়ে ছুটে তাকে খোঁজার চেষ্টা করে। আর সোজা সে জাহাজের সিস্টেমের কাছে গিয়ে জিনাকে দেখতে পেয়ে এক বিন্দু না ভেবে তাকে গুলি করে দেয়। অন্যদিকে ফ্রাঙ্ক আর মার্টিন দুজনে সবার সঙ্গে লড়াই করতে শুরু করে। তার একে একে সবাইকে মেরে যখন জিনার কাছে আসে, তারা দেখতে পায় জিনা আহত হতে হতে কারাসবের সেই মেয়ে পার্টনারটিকে মেরে ফেলেছে, আর সমস্ত টাকা সে অ্যানার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। মার্টিন তাকে হসলা দিতে থাকে যে তোমার কিচ্ছু হবে না, আমরা বাঁচিয়ে তুলব। কিন্তু জিনা যেন বুঝে গেছিল তার এখান থেকে বাঁচার কোনোভাবেই সম্ভব না। আর ঠিক তেমনটাই হয়, মার্টিনের কোলেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অন্যদিকে এই গোলাগুলির মধ্যে থেকে কারাসব সেখান থেকে বেঁচে অ্যানাকে গান পয়েন্টে নিয়ে কিডন্যাপ করে সেখান থেকে যেতে থাকে। আর এটা পেছন থেকে ফ্রাঙ্কও দেখে ফেলায়, সেও পিছু করতে শুরু করে তার। ফ্রাঙ্ক তাদেরকে জলের মধ্যে না ধরতে পারলেও কারাসব কিনারায় এসে যখন গাড়ির মধ্যে অ্যানাকে তুলে গাড়ি স্টার্ট করে, কিন্তু ফ্রাঙ্ক কোনো কিছুর পরোয়া না করে ওই রানিং গাড়িতেই জাম্প করে কারাসবকে ঠেলে বাইরে ফেলে দেয়।
এরপরেও কারাসব নিজের প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালিয়ে এসে বাঁচার চেষ্টা করে, কিন্তু একটা সময় তাকে ফ্রাঙ্ক ধরে ফেলায়। দুজনের মধ্যে এবার বেশ কিছুক্ষণ লড়াই হয়, কিন্তু এই লড়াইয়ে কারাসব হেরে গেলেও সে শয়তানি করে একটা নাইফ বের করে ফ্রাঙ্ককে বেশ কিছুটা আহত করে তোলে। আর ঠিক যখন ফ্রাঙ্ককে সে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিত, পেছন থেকে অ্যানা এসে কারাসবকে গুলি করে মেরে ফেলে। কিন্তু ফ্রাঙ্ক যখন ধীরে ধীরে অ্যানার কাছে আসে, অ্যানা তার দিকেও গান পয়েন্ট করে। ফ্রাঙ্ক তাকে বলে, আমি জানি এই সমস্ত কিছুরই প্ল্যান তোমার ছিল, ওদের পার্টনারের মধ্যে একে অপরের সঙ্গে লড়ানো আর ধীরে ধীরে সবাইকে শেষ করে ফেলা, কিন্তু এতে কি তোমার বদলা পুরো হয়েছে? কারণ তুমি কি কখনো ভেবে দেখেছ এর জন্য তোমার 3টে পার্টনারও মারা গেছে? এটা বুঝতে পেরে অ্যানা বেশ কিছুক্ষণ দুঃখ প্রকাশ করে আর একটা সময় সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। এরপর সিন চেঞ্জ হয় এক মাস পর, যেখানে আমরা আরও একবার অ্যানাকে দেখতে পাই। যেহেতু তার পার্টনার মারা যাওয়ার আগে সমস্ত টাকা অ্যানার অ্যাকাউন্টে সেন্ড করেছিল, তাই সেই টাকা থেকে মারা যাওয়া মেয়েগুলির ফ্যামিলিতে 75,000 মিলিয়ন ডলার করে সবাইকে সেন্ড করে, আর মার্টিন আর ফ্রাঙ্কের অ্যাকাউন্টে 100-100 মিলিয়ন ডলার করে সেন্ড করে। আর এখানেই এই গল্পের শেষ হয়। এটা ট্রান্সপোর্টারের 4 নম্বর মুভি ছিল, যেখানে ফ্রাঙ্কের ক্যারেক্টারে অন্য কেউ অ্যাক্টিং করেছে। পুরনো যে কাহিনীগুলো ছিল সেগুলো জোসানের। ট্রান্সপোর্টার 1, 2, 3 সে পার্টগুলো যদি দেখতে চাও চ্যানেল পেজ থেকে কিংবা ডেসক্রিপশনে পেয়ে যাবে। না পেলে কমেন্টে জানিও, আমি তো আছি। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।